রাজনীতিবিদ আমার চোখ আর দ্বিতীয় পড়ে না। হাজি আমরা সাক্ষী দিতে হাদিস শরীফের মধ্যে আছে চল্লিশ জন মুমিনে যদি সাক্ষী দেয় একজনের ব্যাপারে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আমরা হাজার হাজার মানুষ এখানে আমরা সাক্ষী দিতেছি যে শামসুন নাহার চৌধুরী যে মৈয়ত আমাদের আবু তাহের চেয়ারম্যান সাহেবের স্ত্রী, উনি একজন নেককার মহিলা ছিলেন। আপনাদের কি মত? আল্লাহ ওনাকে বেহেশতবাসী হিসাবে কবুল করুক, আমিন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব শেখ মোহাম্মদ মুসাহিদ আলী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন মুসল্লিয়ানে কেরাম, আমরা যে মাইয়িতের জানাজার জন্য হাজির হয়েছি আমরা সবাই জানি। একটা কথা হলো, বড় মাফের একজন ওলি আল্লামা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করলেন, উনার এক বন্ধু স্বপ্নে দেখলেন বাইজিদ বুস্তামিকে। জিজ্ঞাসা করলেন যে বাইজিদ, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করেন করলেন? তিনি বলেন, সর্বনাশ, সেই কথাই ইয়াদ হইল না, আমার এখনো ভয় লাগতেছে। বলে, কিতা হইছে তোমার সাথে? তিনি বললেন, আমার আল্লাহ জিজ্ঞাসা তুমি কিতা লইয়াইছো? বাইজিদ বুস্তামি কইন, আমি খায়দা কইরা কইতাছি যে আল্লাহ, আমি তোমার দরবারে কিচ্ছু লইয়া আইতেছি না, পারছি না। নমাজের কথা যদি কই, নমাজ ভুল ধরে লিবা, রোজা করলে রোজা ভুল ধরে লিবা। আমি খায়দা হইয়া কইলাম যে আল্লাহ, আমি তোমার দরবারে আইছি, তবে কোনো শিরিক করছি না, শিরিক মুক্ত অবস্থায় তোমার কাছে আইছি। তখন আল্লাহ আমার এমন ভাবে সাবটা ধরছেন, কইন তুমি যে অমুক দিন কইছলাই অমুক ওষুধটা না খাইলে না হইল নে, এটা কি তা করছো, আমার উপরে তাওয়াক্কুল রয়েছে নি? তখন আমার মুখ বন্ধ, আমি আর জবাবের কোনো ব্যবস্থা নাই। এই মুহূর্তে আল্লাহ আমারে আশ্বস্ত হইয়া কইলা যে বাইজিদ, তুমি হতাশ হওয়ার কারণ নাই। গভীর তীব্র শীতের রাতে তুমি যে ঘুমেছিলে, আর এই মুহূর্তে যে একটা এই বিল্লির বাচ্চা, বিড়ালের বাচ্চা শীতে কাতরাচ্ছিল, তুমি তোমার এর মধ্যে লেফের ভিতরে এই বাচ্চাটারে ঢুকাই দিছিলে, এই জন্য আমি আল্লাহ তোমারে মাফ কইরা দিছি। এই মাইয়িত মরহুমা একজন রাজনীতিবিদ ব্যক্তি ছিলেন। মানুষের জীবনে ভুল ত্রুটি থাকে, কিন্তু এমন উপকার উনার জীবনে আছে যে উপকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে মাফ করে দিতে পারেন কি পারেন না। অনেকে বলে যে এক খেলে জান্নাতও পৌঁছাই দিতেছেন, কথাটা কিন্তু ভুল। কারণ আল্লাহর রসুল বলতেছেন, এক ফাল্লায় কালেমা, আরেক ফাল্লায় যদি বিশ্বের সমস্ত কিছু উঠাইয়া দেওয়া হয়, তারপরেও কালেমার দামটা বাড়িয়া যাবে। আপনারা বলেন, এই মহিলা কি কালিমা গো মুসলমান না? আল্লাহ যেন উনাকে এই কালিমার বদৌলতে মাফ কইরা দেন। আমরা সবাই বলি আমিন।